Good morning, welcome back to my channel Misty official. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে। তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। চলে এলাম নতুন দিনে নতুন আরও একটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা আমি সারাদিন কী কী করছি না না করছি সেটা তোমাদের কাছে শেয়ার করব। আর দেন তোমরা তো টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আজকে আবার দাদাভাই, মানে যতটা আমি এক্সাইটেড তার থেকে বেশি দাদাভাই এক্সাইটেড যে আমি যে আমার সাত বছরের স্বপ্নটা পূরণ হবে সেটার জন্য আমি আমার থেকে বেশি তোমাদের দাদাভাই এক্সাইটেড। তো সে শপিং করছে ভোরে ভোরে, আর আমার শপিং কিন্তু হয়নি। তো আজকে আবার দাদাভাইয়ের আরেকটা জিনিস ডেলিভারি হবে, তো সেটা ডেলিভার করতে আসবে, এখানে ফোন করবে, কল করবে। অবশ্যই আমার ফোনে টাকা নেই যে আমি দেখবো কত দূর এসেছে কি না, আজকে আসতে পারে নাও আসতে পারে, জানি না ঠিক। তবে আসলে আসুক, না আসলে না আসুক, আমার ব্লগটা তো আমি কন্টিনিউ করবো। তো চলো আজকে এখন কটা বাজে জানো? এখন বাজে সাড়ে সাতটা। তো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি, তোমরা কন্টিনিউ পুরো ব্লগটা দেখতে থাকো। আর তোমরা তো জানোই আমরা কোথায় না কোথায় যাবো সেটা তোমাদের এখনো বলিনি, না কিসের জন্য যাচ্ছি সেটা তোমাদের বলেছি। তো যবে যাওয়ার দিন খুব তাড়াতাড়ি আসছে, মানে আরও সামনে ভাবছিলাম ডেটটা ফেলবো, তবে না, সবার আমি একা বললে তো হবে না, পুরো আমরা অনেকজন মিলে যাব, তো সবাই একসাথে যাব, সবার যেটা ভালো হবে তো সেই ডেটেই তো যাব। তো তার জন্য আমরা একটু দেরি লেটে পড়েছি ডেটটা, তো তাও খুব এক্সাইটমেন্ট রয়েছে মনের ভিতর। সবটাই তোমাদের কাছে শেয়ার করবো, তো সবটাই তোমরা দেখতে পাবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। ফ্রেন্ড সকাল তো হয়ে গেছে, আর বলেছি আমি সকাল হলে আমার খিদে পেয়ে যায়, আগে সব কাজ ঘরে তো করে নিয়েছি।
मैं तुम्हें छोड़कर किसी और से शादी नहीं करूंगी संजय।
আর
मुझ पर विश्वास रखो संजय, विश्वास रखो।
দাদাভাই আমার জন্য একটা জিনিস নিয়ে এসেছে, আমার বর মহাশয়, যেটা আমি অনেক দিন ধরে বলছিলাম, যেহেতু আমি ডায়েট করছি তো তার জন্য, কারণ সামনে আরেকটা ভালো দিন আছে যার জন্য আমার শরীরটাকে একটু ফিট করতে হবে, তো তার জন্য আমি তো ডায়েটিং এমনিই করি। আর দাদাভাইকে এটা অনেক দিন ধরে আনতে বলেছিলাম এই সাবলা ওটস, তো এটা আনতে বলেছিলাম দাদা এখানে কেউ বোধহয় খায় না, এখানে পাচ্ছিলই না। তারপরে কালকে বাজারে গিয়ে ফার্মেসি থেকে নিয়ে আসলো এটা, buy one get one free. তো একটা কিনেছে আর একটা তার সাথে ফ্রি পেয়েছে, একদিকে ভালোই হলো। তো কোনোদিন ট্রাই করিনি, আজকে ট্রাই করব। তো চলো দেখি ট্রাই করি। আমি প্রথমে দেখি এটা রান্না করে আনি, তারপর তোমাদের দেখাচ্ছি এটা।
हम्म, मेरी नाजुक सी फूल सी बेटी जब तक मेरे पास थी बहुत खुश थी, अब वो बहुत दुखी है। इस अपमान से अच्छा है मैं आत्महत्या कर लूं। मेरे आत्महत्या करने पर ही सभी चीजें ठीक हो पाएंगी।
আর এখন কি করছে, টিভি চলছে, দেখছি টিভি। প্রচন্ড খিদে পেয়েছে না, আমি তাড়াতাড়ি করে এগুলো করে আনি। আর তারপরে তারপর আর জিনিস নিয়ে এসেছে, চাউমিন নিয়ে এসেছে, সস নিয়ে এসেছে, মানে অনেক কিছু একবার ঘরে খাবার এনে রেখেছে, কারণ আমার খুব তাড়াতাড়ি খিদে পেয়ে যায়, মানে এতটা খিদে পায়, আমি খিদে পেলে কি বলতো, দাদাভাই বলছে, আমি বলছি আমি ডায়েট করছি, আমি কত কিছু খাবো না। বলে কি খাবি না, খিদে পেলে অল্প, বেশি খেতে হবে না, অল্প খাবি কিন্তু খাবি। তো তার জন্য ঘরে সব কিছু এনে রেখেছে। তো চলো তাড়াতাড়ি আমি এটা বানিয়ে আনি।
हम स्कूल के बच्चे, लेकिन हमारे पास यूनिफॉर्म नहीं है।
नहीं नहीं, आपकी एंट्री नहीं है।
सर मुंबई से आ रहे sir, please sir, please sir, please sir, please sir, please.
आगे निकलो बाहर करो। नहीं नहीं,
Prime minister से मिलना है।
बेटा परमिशन नहीं है आपकी, चलो।
तो हमको क्यों?
মোটামুটি ভালো, মোটামুটি। অ্যাকচুয়ালি খাই না তো, তার জন্য কেমন একটা লাগছে।
चलो निकलो यहाँ से, चलो चलो यहाँ से, चलो।
अंकल प्लीज हमें प्राइम मिनिस्टर से मिलना है।
এখন বাজে পুরো একটা, আর এক্ষুনি পার্সেল ডেলিভার করে গেল। এটা আমি রিসিভ করেছি। সো এটা এখন আনপ্যাক করব, সেটা তোমাদের কাছে শেয়ার করব। এটা আমার পার্সেল নয়, এটা তোমার দাদা ভাইয়ের পার্সেল তোমাদের। তো আমার বর মহাশয় অর্ডার করেছে, ঘুরতে যাবে তার জন্য। এর ভিতরে কী রকম এসেছে সেটা আমি এখন দেখবো। তো চলো ওপেন করি, দেখি কেমন এসেছে। তো গাইস মোটামুটি আমার পছন্দ হয়েছে, মোটামুটি দাদাভাই পছন্দ করেছিল। আমি এর থেকে একটা ভালোটা পছন্দ করেছিলাম, যেটা দাদাভাই ক্যান্সেল করেছে, মানে অর্ডার দিয়েছিলাম ক্যান্সেল করে দিয়েছে। আর দাদাভাই তারপর লাস্টে এটা অর্ডার দিয়েছে। তো দাদাভাই জানে দাদাভাই পছন্দ হবে কি না, বাট মোটামুটি ততটাও।
হুম, মোটামুটি ভালো লেগেছে। তো এটা আমি দেবো দাদাভাই, মানে দাদাভাইকে দেবো। দাদাভাই জানে না যে আজকেই আসবে কি না চটিটা, বুটটা, সরি শু। তো দাদাভাই জানে না আজকে ডেলিভারি দিয়েছে। এই দেখো আনতে পারিনি, এর ভিতরে উঠে গেছে। আটাটা একদম খারাপ। তো দাদাভাইকে আসলে দাদাভাইকে সারপ্রাইজ দেবো। তার ভিতরে দেখো এখানে একটা দাগ আছে, এই যে দেখা যাচ্ছে। দেখি যে যে পড়বে সে দেখুক ঠিকঠাক আছে কি না। আমি যেটা পছন্দ করেছিলাম সেটা নেয়নি। চলো এবার তো খিদে পেয়েছে খুব, এবার আমি খেয়ে নেবো। আমি আর মা দুজনে খাব, এখন খাবো। আর এটা রেখে দিই, দাদাভাই আসলে দাদাভাইকে দেখাবো ওখানে। তো চলো দাদাভাইকে এটা দেখাবো, দাদার রিয়াকশনটা তোমরা দেখবে, দাদার কাছ থেকেই জিজ্ঞেস করবো যে কেমন হয়েছে। আমার পছন্দটা নেয়নি, ও ও নিজে পছন্দ করেছে। তো চলো। তো গাইজ দেখো সন্ধ্যেবেলা করেছি চাউমিন, দাভাই আর মা খাচ্ছে, এবার আমি খাবো, এটা আমার। আর সসগুলোকে এরকম দেখে মনে হচ্ছে এটা অন্যরকম অন্যরকম লাগছে, কারণ সসের পুরো বোতল নিয়ে এসেছে, যেটা আমি এখান থেকে ই করিনি, যেরকম দোকানে করে এখান থেকে ফুটো করে তারপর বের করে, তো আমি সেরকম করিনি, আমি পুরো গোটাই রেখেছি, এখান থেকে খুলে তারপর বের করিনি, নাহলে খারাপ হয়ে যাবে। যেহেতু দোকানে সব সময় লোকজন আসে দেয়, তো তাতে ওরকম হলেও হয়, কিন্তু আমাদের তো ঘরে রাখবো, তো বোতলটা আর ফুটো করলাম না, ওরকমভাবেই দিয়েছি। আর কাজের ভাই শেষ নেই। কালকে সকালে রান্না করব, যেহেতু কাঠের উনুনে রান্না করব, তো তার জন্য আমাকে এখন সব কেটে রেখে দিতে হবে। তো ভাবছি দাদাভাই ক্যাপসিকাম নিয়ে এসেছে, ক্যাপসিকাম ভাজ ভাজবো আর সয়াবিন রান্না করবো কালকে। তো আমি তার জন্য সব আলু ক্যাপসিকামগুলো সবগুলো কেটে নেবো, রেখে দেবো ফ্রিজের ভিতরে রেখে দেবো, আর সকালবেলা তারপর রান্না করবো। যেহেতু আমি চার চারটে পাঁচটার সময় উঠবো রান্না করতে, তো তখন উনুনের কাঠের উনুন রান্না করবো, তো তখন তাড়াতাড়ি করে কাটতে পারবো না, কারণ মা দুটো উনুন একসাথে করে দিয়েছে, একটা ভাত একটা তরকারি হবে, তো আগে থেকে সব কেটে রাখতে হবে, তো তার জন্য আমি সব কেটে রাখবো। আর ওটা এখন খাবো রাত্রেবেলা, যেহেতু আমি ভাত খাবো না, তার জন্য রাত্রেবেলা চাউমিন খাবো। ফাস্টফুড খাওয়া বন্ধ, এই বলছি ডায়েট করছি, এই ডায়েটের সব ওলট পালট করে দিচ্ছি, ডায়েটের ঠিক নেই, কি বলবো বলো তো। চলো লোভ সামলাতে না পেরে খেয়েই নিলাম।
তো চলো এখন তো এই কাজ বাজ করবো, খেয়ে দিয়ে তারপর ঘুমিয়ে পড়বো। আর ভিডিওটা বোধহয় কন্টিনিউ হবে না। দাদাভাই এসেছে, বুটটা দাদাভাইকে দেখিয়েছি, বলছে তোর পছন্দ হয়নি? আমার তো খুব পছন্দ হয়েছে। আমি বলি, ভালো, তোমার পছন্দ হলে আমার কিছু করার করবে তুমি, তোমার পছন্দ হলেই হবে। দাদাভাই পছন্দ হয়েছে ওই বুট পরে বল বলছি কি আবার যে যাওয়ার সময় আমি হাওয়াই চপ্পল পরে যাবো। আমি হ্যাঁ, সবাই স্মার্ট সেরে যাবে আর তুমি হাওয়াই চপ্পল পরে যাবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। আর দেন তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, কারণ এরপর থেকে নতুন নতুন ধামাকাদার ভিডিও আসতে চলেছে, সেটা দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে আর পাশে থাকতে হবে। সেটাকে টাটা, গুড নাইট।